একাত্তরের শহীদ বুদ্ধিজীবীদের, যারা ৭১ সালে যাদেরকে হত্যা করা হয়েছিল, বা ৭২ সালের জানুয়ারিতে যে জহির রায়হান নিখোঁজ হয়ে গেলেন বুদ্ধিজীবীদের হত্যাকাণ্ড নিয়ে তদন্তের দাবি করে, এবং এই কলকাতায় আওয়ামী লীগের নেতারা কি করতেছিল এই বিষয়ে আলাপ তুলে, এটা নিয়ে একটা বেশ ঝামেলা তৈরি হয়েছিল। সেই প্রসঙ্গে প্রথম যে শহীদ বুদ্ধিজীবীদের একটা প্রতিবাদ কর্মসূচি, সেইখানে শেখ মুজিবুর রহমানের অ্যাটিটিউডটা কেমন ছিল এটা একটু আমরা দেখার চেষ্টা করব। তো ১৯৭২ সালের ১৮ই মার্চ ইন্দিরা গান্ধী বাংলাদেশে আসেন। তো ইন্দিরা গান্ধী যখন ঢাকায়, তখন শহীদ বুদ্ধিজীবী কল্যাণ পরিষদ একটা মিছিল নিয়ে বঙ্গভবনে যান ইন্দিরা গান্ধীর সাথে দেখা করার জন্য, এবং সেখানে তারা প্রিয়জন হারানোর বিষয়ে কথা বলতে চাচ্ছিলেন এবং যুদ্ধবন্দী, যে পাকিস্তানি যুদ্ধবন্দীরা আছে তাদের বিচার প্রসঙ্গে আলাপ করতে চেষ্টা করছিলেন। বঙ্গভবনের গেটে তাদেরকে থামিয়ে দেওয়া হলো এবং কিন্তু তারা অনেক চেষ্টা করলেন যেভাবেই হোক তারা ভেতরে যাবেন। এক পর্যায়ে শেখ মুজিব নিজেই গেট থেকে বেরিয়ে আসলেন। তিনি বললেন, আপনারা কি বলতে এসেছেন? বিদেশি মেহমানের সামনে কি মিছিল নিয়ে যাওয়া উচিত হবে? মিছিলে নেতৃত্ব দিচ্ছিলেন নাফিসা কবির। তিনি বললেন তার দাবি দাওয়াগুলা। শেখ মুজিব বললেন যে অনেকে তো দালালি করেও মারা গেছে। নাফিসা কবির একটু উত্তেজিত হয়ে বললেন, বঙ্গবন্ধু, আপনি তো এদেশের একজন কিংবদন্তি নেতা, ডাক দিয়েছিলেন স্বাধীনতার, স্বাধীনতার যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল লক্ষ লক্ষ মানুষ, বুদ্ধিজীবীদের কেউ দালালি করে মারা যায়নি। আপনি তখন ছিলেন পাকিস্তানের কারাগারে, আপনি এ সম্পর্কে কিছুই জানেন না। দালালি যারা করেছে তারা এখনো বেঁচে আছে, সেই দালালির বিচারের জন্যই আমরা এখানে এসেছি। এখানে দেখার বিষয়টা হচ্ছে যে একদম প্রথম থেকেই একটা দমনের প্রবণতা, কেউ কোনো কথা বলতে চেষ্টা করলেই এই স্বাধীনতা নষ্ট হয়ে যাবে, এই আমি অনেক কষ্ট করে অনেক কিছু তৈরি করছি এটা থাকবে না, এইভাবে দেখানোর অ্যাটিটিউডটা পুরা মুজিব শাসন আমলে আমরা দেখতে পাই। আমরা যদি আরেকটু